লাখনো যোগাযোগ করেছিল যে অ্যাভেলেবিলিটির অবস্থাটা কি যদি আমাদের কারো কল আসে আশা করি আমরা এবার এনওসিও পাবো আমরা বলার চেষ্টা করছি যে তাসকিন আমাদের ব্যাপারে একটা ফ্র্যাঞ্চাইজি খুবই আগ্রহী এটা কি সত্যি কি না এবং কোনো ধরনের কি কোনো যোগাযোগ হয়নি না না আসলে যোগাযোগ হয়েছিল যেটা ধরেন আমরা মেগা অপশনে তো বাংলাদেশি কেউ পিক হয়নি তো নর্মালি লম্বা টুর্নামেন্ট থাকে সেক্ষেত্রে অনেক রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে অনেককে অনেকে নিয়ে থাকে এমনই লাখ যোগাযোগ করেছিল যে

যে আপনি আসলে কোনো ধরনের এনএসির বিষয়ে পরিষ্কার কোনো কিছু জানাতে পারেন কিনা তাদেরকে মানে আলোচনাটা এখন ঠিক কোন জায়গাটায় আছে আসলে জিনিসটা এটাই ওদের টিমের যদি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয় ফার্স্ট অফ অল ওদের তো নিজেদের প্রয়োজন হইতে হবে যদি প্রয়োজন হয় তখন আল্লাহ রহমতে যদি ফিট থাকি সেক্ষেত্রে এনওসি যাওয়ার বিষয় আর এনওসি কথা হয়েছে বোর্ডের সাথে যদি আমরা কেউ পিক হই সেক্ষেত্রে এই বছরে এনআরসি তে প্রবলেম হওয়ার কথা না যতটুকু কথা মানে যদি কোনো কারণে আসলে পিক করে সেক্ষেত্রে ফুল সিজন খেলার ইচ্ছা আছে কারণ এটা আপনার অনেক বড় একটা ড্রিম আমরা জানি সব সময় আপনি আসলে বলে থাকেন যে আসলে আইপিএল এ অ্যাট লিস্ট একটা খেলার ইচ্ছে এবং বোর্ডের যারা এখন আছে তারাও জানে যে আসলে আপনার এটা একটা ড্রিম এবং আপনাকে সেই সুযোগটা তারা দিতে চায় সো সব দিক থেকে বিবেচনা করলে ফুল সিজন খেলার এনওসি পাবেন কি প্রত্যাশা করেন কিনা সর্বপ্রথম তো

হ্যাঁ আসলে ভালো লাগছে যে ম্যাচ শেষ করে এসে ফ্যানদের সাথে ইফতারের সুযোগ হইলো যদিও মানে তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না যে এত দূর থেকে তারা আসছে তাদের জন্যই আমাদের ক্রিকেট বা ক্রিকেটার বা যারা স্টার আসছে না গেল তো তাদের ভূমিকা আসলে অনেক ফ্যানদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা সবাই পাশে থাকেন সাপোর্ট করেন হয়তো আমরা আপনাদের প্রত্যাশা অনুযায়ী কিছু লাস্ট কিছু ম্যাচ বা সিরিজে রেজাল্ট করতে পারিনি কিন্তু এই সমস্যা ইনশাল্লাহ খুব দ্রুতই কেটে উঠব আমরা এবং খুব ভালো ভালো রেজাল্ট করব তো সবাই পাশে থাকেন সাপোর্ট করে না আপনার ভক্তদের অনেকের হয়তো একটা আশা যে আপনি একটা সময় ন্যাশনাল টিম ক্যাপ্টেন্সি করবেন খুব শীঘ্রই হয়তো বা ক্যাপ্টেন্সিও ঘোষণা করা হচ্ছে এর মধ্যে কি আসলে বিসিবির পক্ষ থেকে আপনার সঙ্গে ক্যাপ্টেন্সি ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা বা ক্যাপ্টেন্সি ইস্যুতে আসলে আপনার মানে ইয়েটা কি আসলে ইয়েটা কি আপনি দায়িত্ব পেলে করবেন কিনা না আসলে এটা টোটালি বোর্ডের বোর্ড যারা বিবেচনা করবে সেই করবে এবং দিন শেষে আমি অ্যাজ এ প্লেয়ার ক্রিকেটটা অলওয়েজ এনজয় করতে চাই নিজের সেরাটা নিংড়ে দিতে চাই দলের জন্য কারণ ম্যাচ যদি জিতে দিতে পারি এর থেকে বড় স্বস্তির কোনো বিষয়ই নেই আর বোর্ড যদি কখনো মনে করে তখন ডিফারেন্ট স্টোরি আপনি রেডি হ্যাঁ বোর্ড চাইলে চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমত ফ্যামিলির দোয়া ওনাদের ভালোবাসা সাপোর্ট সব মিলেই তো আসলে আস্তে আস্তে বেড়ে উঠতেছি তো নিজের জায়গা থেকে তো সময় ইমপ্রুভমেন্টের চেষ্টা করছি তো যাদের ভালোবাসা দোয়ার রহমত এগুলো থেকেই আসলে আরও নিজের মন চায় যাতে আমি দেশের জন্য আরও ভালো কিছু করতে পারি এটি না আসলে সত্যি কথা বলতে প্রত্যেকটা ম্যাচই অনেক ইম্পর্ট্যান্ট এখন প্রিমিয়ার লিগ চলতেছে শেষ করে জিম্বাবুয় টেস্ট সিরিজ তো এই বছর আসলে অনেক খেলা আছে প্রত্যাশা থাকবে আমরা দলগতভাবে সবাই ভালো করতে পারি যে তো লাস্ট কিছু ম্যাচ বা সিরিজ প্রত্যাশা অনুযায়ী আপসুদ আমার খেলতে পারে নেই আমরা এজ এ টিম তো আশা করছি সেই দুর্বলতাগুলো কাটিয়ে সামনের দিনগুলো ভালো হবে একটা আলোচনা অনেক বেশি হচ্ছে মুশফিক মাহমুদুল্লাহ পন্ডে থেকে অবসর নিয়েছে তাদের ভ্যাকিউমটা আসলে আপনার কতটা দায়িত্বশীল করার জন্য না আসলে অ্যাজ এ প্লেয়ার সবারই একটা সময় রিটায়ারমেন্টে যাইতেই হবে তো জিনিসটা স্যাড হইলেও এটাই রিয়েলিটি অনেক বছর সার্ভিস দিয়েছেন এই বড় ভাইরা এখন আসলে আমরা যারা আসি এবং আরও আপকামিং যারা আছে সবার একটু রেসপন্সিবিলিটি নিতে হবে যদিও পনেরো বিশ বছরের এক্সপিরিয়েন্স গ্যাপ এটা ফিল আপ করতে কিছু সময়েরও ব্যাপার কারণ তারা অনেক অনেক দিন খেলছে বাংলাদেশকে জিতাইছে দেশকেও দিছে অনেক কিন্তু তাদের মতো এক্সপিরিয়েন্স প্লেয়ারকে তো দল অবশ্যই মিস করবে কিন্তু এখন আমরা আমরা চার পাঁচজন আছে টিমে যারা প্রায় দশ বছর খেলে ফেলেছে এবং আপকামিং যারা আছে সবাই মিলেই আসলে এখন দায়িত্ব নিতে হবে তো এই ট্রানজাকশন পিরিয়ডটা যত দ্রুত ঠিক হবে ততই আমাদের দলের জন্য